এখানে তো সেনাবাহিনীর ট্রেনিং দিতেছো তোমরা ভাইয়া।
লাইট বন্ধ কেন? লাইট বন্ধ, লাইট বন্ধ ছিল কেন? আচ্ছা, ওদেরকে জিজ্ঞেস করার পর আপনাদের লাইট বন্ধ ছিল কেন এটা আমাকে বলেন।
এটা তো হচ্ছে আমরা
আর আপনারা সবাই বসে আছেন, ওরা কেন দাঁড়ায় আছে এখানে?
জি বলো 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 ভাইয়া। সালাম ভাই, পরিচয় দিই, আমি Mortuza, law and justice 52 batch, দৈনিক আমাদের সময় পত্রিকা, ক্যাম্পাস প্রতিনিধি।
বাইরে কথা
তোমরা কারা ভাইয়া? তোমরা কারা? পরিচয় দাও। তোমরা কি বিএনবি 53,
চেয়ারগুলো ভালোভাবে ফোকাস করে।
403 নম্বর রুম না? শেখ রাসেল হল 403 নম্বর রুম, বিএনবি 53 ব্যাচ। আর এরা হচ্ছে 54। তোমরা 54 না? আমি সাংবাদিক, উত্তর দাও। তোমরা তো 54।
আপনার কত ব্যাচ, কত ব্যাচ তারা বলেন, ক্লিয়ার বলেন, কোনো ভয় নাই।
আপনারা যত বেশি ভয় পাবেন এদেরকে তত বেশি চার্জ করা হবে। বলেন, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন র্যাগিংয়ের বিষয়ে যথেষ্ট কঠোর। আপনারা বলেন কি হয়েছে এখানে?
আপনাদের ফোনগুলো অফ করেন। এখানে যারা আছেন প্রত্যেকে ফোনগুলো অফ করেন।
এই ভাই,
ওদের ফোনগুলো কোথায়? আপনাদের ফোন কোথায়?
ফোন, এদের ফোনগুলো কোথায়? এদের ফোন কই?
এই যেখানে, এখানে
এই যে এদের ফোনগুলো এখানে বন্ধ করে রাখা। এগুলা কি কারা রাখছে? কারা রাখছে? কে রাখছে?
ক্লিয়ার বলেন ভাই, ভয় পাচ্ছেন কেন আপনারা? ক্লিয়ারলি বলেন।
কে রাখছে এখানে? তোমাদেরকে ভাই দাঁড়ায় থাকতে বলছে কারা বলো? তোমাদের ব্যাচের কতজন এখানে উপস্থিত?
সবাই যদি পান না,
হ্যাঁ, এরা 53, 53। হ্যাঁ
ভাই, আমাদের একটা ব্যাচের আমরা প্রোগ্রামের জন্য সবাই আসি।
জি। এভাবে দাঁড় করাই? এখানে তো সেনাবাহিনীর ট্রেনিং দিতেছো তোমরা ভাইয়া।
লাইট বন্ধ কেন? লাইট বন্ধ, লাইট বন্ধ ছিল কেন?
লাইট বন্ধ করে রাখছিল তা। I have evidence, video আছে।
ওদের থেকে জিজ্ঞেস করেন যে আমরা ব্যাচের প্রোগ্রামের জন্য আসি।
জি
আচ্ছা, ওদেরকে জিজ্ঞেস করার পর আপনাদের লাইট বন্ধ ছিল কেন এটা আমাকে বলেন।
এটা তো হচ্ছে আমরা।
আর আপনারা সবাই বসে আছেন, ওরা কেন দাঁড়ায় আছে এখানে?
জি বলো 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 ভাইয়া, কি ভাইয়া বলেন, আপনি বলেন এখানে কি হচ্ছে বলেন তো।
এদিকে তাকান আপনি।
ভাই এখানে ভাই ওদের নবীনবরণ দেওয়া হবে, এই জন্য ডাকা হয়েছে।
আচ্ছা,
তো তো জুনিয়র ব্যাচ আসছে, একটু ওরা দাঁড়ায় আছে, আমরা বসে আছি, এটাই, মানে এর থেকে আর বেশি কিছু না।
হ্যাঁ, ও আচ্ছা, এর বেশি কিছু না? না, আচ্ছা ঠিক ভাইয়া,
আর লাইট বন্ধটা এটা জাস্ট গরম বা এরকম, এটা এই জন্য লাইট বন্ধ।
গরমের জন্য। আচ্ছা, তো জানালা দরজা বন্ধ, এখানে যে কম্বল দেওয়া, এটার কারণ কি ভাই?
এটা তো জানালা
জানালা দরজা যদি খুলে রাখতেন তাহলে তো বাতাস আসতো না,
বাতাস আসছে।
মানে বাতাস বন্ধ করে দিয়েছেন আপনি, আপনি আবার গরমের জন্য লাইট অফ করে দিলেন, এটা কেমন কথা? আচ্ছা, বাইরে একজন পাহারা দিতেছিল, ও কোথায়? আবরার ভাই, বিএনপির একজন পাহারা দিতেছিল, ছেলেটা কই?
403 নম্বর রুম, 21 নম্বর হল। বায়োকেমিস্ট্রি এবং জি চলে গেছে, ওকে ডান।
মনে চলে গেছে, চলে গেছে মানে।